কোনো সমস্যা থাকে বা যদি কোনো রিস্ক, মানে একটা শত্রুতা আমি এরকম কিছু থাকে, এটা হচ্ছে আলাদা বিষয়। সত্য কথা, ওই ওষুধ আমরা যদি দিয়াও থাকি তাই না, এই ওষুধ আরো মানুষের খার।
খাওয়ার পরেও এইতটুকু আছে আর কি। আর কালকে রাত্রে যে অবস্থা।
ওই দেখেন, আমার এই নার্ভে দিছে দুইটা ইঞ্জেকশন। এখানে যে ডাক্তারে খালি আমারে কইতে আছে যে আপনি বাঁচেন দাদা, আগে বাঁচেন, আপনি আগে বাঁচেন, বাঁচার ব্যবস্থা করেন।
দেখি আপনার পিঠটা দেখেন, এদিকে সামনে যান।
আপনি আমার বাঁচার ব্যবস্থা করেন। এখানে দিছে দুইটা ইঞ্জেকশন, এখানে একটা দিছে। এরপরে দিয়ে 1 ঘন্টা পরে, এখন পর্যন্ত দেখেন, আপনি আমার কানও ধরিয়ে দেখেন, দেখেন না, আমার কানটা নমন গরম আছে। আমি বাঁচতাম, আমি বাঁচতাম না আর, তুমি শোনো, আমি বাঁচতাম না আর, আমি তারে ছাড়তাম না, আমি ছাড়তাম না তারে। দাদা, আমি ছাড়তাম না। আমি কালকে যাইব আমার ড্রাগ ইন্সপেক্টরের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে যাইব, আমি সব জায়গা দেখবো। আমরা এলাকা গরিব মানুষ, চাকমা বাঙালি সব অভাবে বাড়তেছে। এই সমস্ত ওষুধ খাওয়াইয়া তার কোনো লাইসেন্স নাই। হে আপনার ভাড়া লাইসেন্স আনিয়া দোকানদারি করে। তার ফুলা দুইটা বয় আছে, 5-6 পর্যন্ত পড়ছে, এরা কি ওষুধ দিতে পারে? প্রেসক্রিপশন ছাড়া কোন আইনে আছে এ ঔষধ বিক্রি করে? হ্যাঁ, আমি ট্যাবলেট খাওয়ার পরে যারা গরিব মানুষ আছে, বাঁচার উপায় নাই। আমার পয়সা আছে কোথায় আজকে আমি যাইতে পারতেছি। ও বাদে। হইছে, সামনের পৃষ্ঠা। এই হলো ওষুধ।
আপনার
নমস্কার, আমার নাম অমর রায়, লেট ঋষিকেশ রায় আমার বাবার নাম। আমি আপনারা আজকে একটা ব্যাপারে, আমি গত পরশু দিন আমার ডায়রিয়া হয়েছিল, হওয়ার পরে কালকে শ্যামলা ফার্মেসি, এটার মালিকের নাম হইল সমীর দাস, এখান থেকে আমার ছোটো ছেলে গিয়া দুইটা ট্যাবলেট আনছিল, ডিসেন্ট্রির ট্যাবলেটটা আমি 5:30টায় খাইছি, 6টার সময় আমার রিয়াকশন হয়ে গেছে, সম্পূর্ণ বডি আমার লাল হইয়া গেছে, কান টান মাথা টাথা সব। এরপরে দিয়া আমি আপনার স্ট্রোকের মতো অবস্থা হয়ে দাঁড়াইছে, আমি কিচ্ছুই দেখি না চোখে। এখন পিছনের বাড়ির আরেকটা ছেলে আমারে হসপিটালে নেওয়ার পরে ডাক্তারবাবু আমারে তিনটা ইঞ্জেকশন দিছে। প্রথমে দুইটা নার্ভের এখানে দিছে আর একটা কোমরে ইঞ্জেকশন দিছে। কইছে আগে আপনি বাঁচেন। আমার কন্ডিশনে মানে তখন আমি মারা গেলাম না, স্পট ডেড হয়ে গেলাম না আমি। তখন হসপিটালে কিছু সময় বইয়া এরপরে আমি বাড়িতে আইছি। আবার পরে ঘন্টাখানেক পরে আমি একটু রিলিফ পাইছি, কিন্তু এখন পর্যন্ত আমি কোনো সুস্থ নাই। এখন আমার কথা হইলে যে এই যে ফার্মেসিটা, এই ফার্মেসিগুলোর মধ্যে যে ওষুধগুলা বিক্রি হয় বা ইয়ে হয়, আমরা দেখেন জাতি উপজাতির চাকমা বাঙালি যেহেতু আমরা গরিব এলাকা, মানে এখানে সবই গিয়া মানুষ বাঁচার লাগে ওষুধ আনে। এই ফার্মেসিতে সব দুই নম্বরই ওষুধ এবং এক্সপায়ার ডেটের ওষুধগুলা বিক্রি হয়, নাহলে তো আমার আজকে এই অবস্থা হয় না। এইগুলা থাকে যেমন মানুষ মুক্ত পায়। আমার করজোরের প্রার্থনা মুখ্যমন্ত্রীর কাছে, তাইনে যেমন এটার একটা সুব্যবস্থা করে এবং এই ফার্মেসিগুলারে তাইনে যেমন কঠোরভাবে একটা ব্যবস্থা করে। এটার পরিপ্রেক্ষিতে আমার পরিবারও আছে, এও কথা কইব।
কোন ডক্টরকে দেখিয়েছেন?
ডক্টর কল্লোল বিশ্বাস।
কল্লোল বিশ্বাস। আচ্ছা, যে ওষুধটা ফার্মেসি থেকে আনছেন সেটা কি ডক্টর কোনো লিখে দিয়েছে না আপনারা আইডিয়ার উপরে আনছেন?
না না, ডক্টর আমি কইছি, কোয়ার পরে তারা আমার এটা।
আচ্ছা, আপনারা আপনাদের অসুবিধাটা জানিয়েছেন, তারপরে ওনারা ওষুধ দিয়েছেন তাদের। আচ্ছা, সেটা তো দিতে পারে না ওনারা।
প্রেসক্রিপশন ছাড়া তো স্যার এরকম দিতে পারে?
দিতে পারে না।
এইভাবে তো সে ব্যবসা করতেই আছে।
কতদিন যাবত এখানে ব্যবসা করতেছে?
এই ব্যবসা তার বাবার আমল থেকেই চলতে আছে।
মানে অনুমানিক কত বছর ধরে?
তারা ব্যবসাটা 50-60 বছর হইব, বহুত পুরানা ব্যবসায়ী। তার বাবা শেষ, এখন সমরিদার যে আছে, 50-60 বছর হইব।
এর আগে কোনো এ ধরনের ঘটনা ঘটেছে পেচারথল এই ফার্মেসি নিয়ে?
ঘটনা ঘটছে। এই ফার্মেসির থেকে আপনারা রবিবারে আসলে দেখতে পারবেন কি হারে রিয়াং চাকমা ওষুধ নিতে আছে, ওই ট্যাবলেট, ওই পেট খারাপ, কিছু নাই।
কোনো প্রেসক্রিপশন ছাড়া এভাবে?
এইভাবে দিতে আছে তারা।
এই এরকম তার বাবা জেলে গেছে।
এই
প্রেসক্রিপশন ছাড়া দিতেছে তারা।
আজকে থেকে প্রায় ধরেন 35 বছর বা 36 বছর আগে তার বাবা এরকম জেলে গেছিল।
বহু লোক মারা গেছে। জেলে গেছিল এই ফার্মেসি।
এরকম একটা মানে
কেসে মারিয়া
কিসের জন্য ফার্মেসি?
একটা প্রেগনেন্ট মহিলা মানে ট্রিটমেন্ট করতে গিয়ে
Pregnant মহিলা।
মানে আপনারা এটাই বলতে চাইতেছে যে এই ফার্মেসির নামে আগেও গুরুতর অভিযোগ আছে।
মারা গেছিল।
ওখানেও আছে বহুত, ওখানেও আছে বহুত।
দোকানটার বৈধতা নিয়ে কি বলবেন?
দোকানটা আমরা যেটা ধারণা করতেছি, কারণ ওনার নিজস্ব কোনো লাইসেন্স নাই। আচ্ছা, যাই হোক, অন্যর ভাড়া করার লাইসেন্সে চলতেছে, এক নম্বর।
ভাড়া করার লাইসেন্সে
দুই নম্বর, যে ছেলেটা রাখছে তেও মানে এত যে মেডিসিনের বিষয়ে বিজ্ঞ না, বিশেষজ্ঞ না।
অভিজ্ঞ নাই, বিশেষজ্ঞ।
5-6 পর্যন্ত পড়ছে।
হ্যাঁ, 5-6 পর্যন্ত। এরপরে ছেলেটার আজে বাজে।
এই ফার্মেসিতে স্থায়ী কোনো ডক্টর বসে?
না না না।
না, কেউ বসে না।
এ ধরনের কোনো ইয়ে নাই না?
না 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 না, কোনো ডক্টর বসে না।
যে ছেলেটা ওখানে ওখানে আমার কথা হইলো যে যে ছেলেটা বসে এ নেশা টেশা খায়, এ নিজেই খায়, মালিকেও খায়।
ও আচ্ছা, পুনরায় জানতে চাইতেছি, ফার্মেসিটার নাম কি Shyamoli pharmacy?
Shyamoli
Shyamala pharmacy
Shyamala pharmacy, Pecharthal বাজার এলাকায় প্রপারে।
প্রপার।
ওখানে আপনারা দেখলে গেলেই দেখতে পারবেন যে ওষুধ যে নিতে আছে।
ঠিক আছে, ঠিক আছে।
কোনো সমস্যা থেকে থাকে বা যদি কোনো রিস্ক, মানে একটা শত্রুতা আমি রঙ্গি থেকে থাকে।
খাওয়ার পরেও এইটুকু আছে আর কি। আর কালকে রাত্রে যে অবস্থা।
ওই দেখেন আমার এই নার্ভে দিছে দুইটা ইঞ্জেকশন। এখানে যে ডাক্তারে খালি আমারে কইতে আছে যে আপনি বাঁচেন দাদা, আগে বাঁচেন, আপনি আগে বাঁচেন, বাঁচার ব্যবস্থা করেন,
দেখি আপনার পিঠটা দেখান, এদিকে সামনে যান।
আপনি আমার বাঁচার ব্যবস্থা করেন। এখানে দিছে দুইটা ইঞ্জেকশন, এখানে একটা দিছে। এরপরে দিয়ে 1 ঘন্টা পরে ওখান পর্যন্ত দেখেন আপনি আমার খানও ধরিয়ে দেখেন, দেখেন না আমার খানটা নমন গরম আছে। আমি বাঁচতাম, আমি বাঁচতাম না আর, তুই শোনো, আমি বাঁচতাম না আর, আমি তারা ছাড়তাম না, আমি ছাড়তাম না তারে দাদা, আমি ছাড়তাম। আমি কালকে যাইব আমার ড্রাগের ইন্সপেক্টরের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে যাইব, আমি সব জায়গা দেখবো। আমরা এলাকা গরিব মানুষ, চাকমা বাঙালি সব অভাবে বাড়তেছে। এই সমস্ত ওষুধ খাওয়াইয়া তার কোনো লাইসেন্স নাই। হ্যাঁ, আপনার ভাড়া লাইসেন্স আনিয়া দোকানদারি করে, তার ফুলা দুইটা বয়ের আছে, 5-6 পর্যন্ত পড়ছে, এরা কেউ ওষুধ দিতে পারে? প্রেসক্রিপশন ছাড়া কোন আইনে আছে এ ঔষধ বিক্রি করে? হ্যাঁ, আমি ট্যাবলেট খাওয়ার পরে যারা গরিব মানুষ আছে বাঁচার উপায় নাই, আমার পয়সা আছে কোথায় আজকে আমি যাইতে পারতেছি। ও বাদে হয়েছে 19-20 টাকা। এই হলো ওষুধ।
আপনার।
নমস্কার, আমার নাম অমর রায়, লেট ঋষিকেশ রায় আমার বাবার নাম। আমি আপনারা আজকে একটা ব্যাপারে, আমি গত পরশু দিন আমার ডায়রিয়া হয়েছিল, হওয়ার পরে কালকে শ্যামলা ফার্মেসি, এটার মালিকের নাম হইল সমীর দাস, এখান থেকে আমার ছোটো ছেলে গিয়া দুইটা ট্যাবলেট আনছিল রিসেন্টলি। ট্যাবলেটটা আমি 5:30টায় খাইছি, 6টার সময় আমার রিয়াকশন হয়ে গেছে, সম্পূর্ণ বডি আমার লাল হইয়া গেছে, কান টান মাথা টাথা সব। এরপরে দিয়া আমি আপনার স্ট্রোকের মতো অবস্থা হয়ে দাঁড়াইছে, আমি কিচ্ছুই দেখি না চোখে। এখন পিছনের বাড়ির আরেকটা ছেলে আমারে হসপিটালে নেওয়ার পরে ডাক্তারবাবু আমারে তিনটা ইঞ্জেকশন দিছে, প্রথমে দুইটা নার্ভের এখানে দিছে আর একটা কোমরে ইঞ্জেকশন দিছে, কইছে আগে আপনি বাঁচেন। আমার কন্ডিশনে মানে তখন আমি মারা গেলাম না, স্পট ডেড হয়ে গেলাম না আমি। তখন হসপিটালে কিছু সময় বইয়া এরপরে আমি বাড়িতে আইছি, আবার পরে ঘন্টাখানেক পরে আমি একটু রিলিফ পাইছি, কিন্তু এখন পর্যন্ত আমি কোনো সুস্থ নাই। এখন আমার কথা হইলে যে এই যে ফার্মেসিটা, এই ফার্মেসিগুলার মধ্যে যে ঔষধগুলা বিক্রি হয় বা ইয়ে হয়, আমরা দেখেন জাতি উপজাতির চাকমা বাঙালি যেহেতু আমরা গরিব এলাকা, মানে এখানে সবই গিয়া মানুষ বাঁচার লাগে ঔষধ আনে। এই ফার্মেসিতে সব দুই নম্বরই ঔষধ এবং এক্সপায়ার ডেটের ওষুধগুলা বিক্রি হইতে, নাইলে তো আমার আজকে এই অবস্থা হয় না। এইগুলা থেকে যেমন মানুষ মুক্ত পায়, আমার করজোড়ে প্রার্থনা মুখ্যমন্ত্রীর কাছে, তাইনে যেমন এটার একটা সুব্যবস্থা করে এবং এই ফার্মেসিগুলারে তাইনে যেমন কঠোরভাবে একটা ব্যবস্থা করে। এটার পরিপ্রেক্ষিতে আমার পরিবারও আছে, এও কথা কইব।
কোন ডক্টরকে দেখিয়েছেন?
ডক্টর কল্লোল বিশ্বাস।
কল্লোল বিশ্বাস। আচ্ছা, যে ওষুধটা ফার্মেসি থেকে আনছেন, সেটা কি ডক্টর কোনো লিখে দিয়েছে না আপনারা আইডিয়ার উপরে আনছেন?
না, না, ডক্টর আমি কইছি, কোয়ার পরে তারা আমার এটা
আচ্ছা, আপনারা আপনাদের অসুবিধাটা জানিয়েছেন, তারপরে ওনারা ওষুধ দিয়েছেন তাদের।
ট্যাবলেটটা দিয়েছে।
আচ্ছা, সেটা তো দিতে পারে না ওনারা।
প্রেসক্রিপশন ছাড়া তো স্যার এরকম দিতে পারে এইভাবে তো সে ব্যবসা করতেই আছে।
দিতে পারে না। কতদিন যাবত এখানে ব্যবসা করতেছে?
এই ব্যবসা তার বাবার আমল থেকেই চলতে আছে।
মানে অনুমানিক কত বছর ধরে?
তারা ব্যবসাটা 50-60 বছর হইব, বহুত পুরানা ব্যবসায়ী। তার বাবা শেষ, এখন সমীর দাস যে আছে, 50-60 বছর হইব।
এর আগে কোনো এ ধরনের ঘটনা ঘটেছে পেচারথলির?
ঘটনা ঘটছে।
এই ফার্মেসি নিয়ে?
এই ফার্মেসির থেকে। আপনারা রবিবারে আসলে দেখতে পারবেন কি হারে রিয়াং চাকমা ওষুধ নিতে আছে, ওই ট্যাবলেট, ওই পেট খারাপ, কিছু নাই।
কোনো প্রেসক্রিপশন ছাড়া এভাবে?
এইভাবে দিতে আছে তারা।
এই এরকম তার বাবা লেগেছে।
এই ক্যাটাগরি।
দিতেছে তারা।
আজকে থেকে প্রায় ধরেন 35 বছর বা 36 বছর আগে তার বাবা এরকম জেলে গেছিল, এরকম একটা মানে কেসে, এরকম
বহু লোক মারা গেছে। জেলে গেছিল এই ফার্মেসিতে, কেসে কেসে মারিয়া লইছিল
কিসের জন্য ফার্মেসি থেকে?
কেসে একটা প্রেগনেন্ট মহিলার মানে ট্রিটমেন্ট করতে গিয়ে
প্রেগনেন্ট মহিলা।
মানে আপনারা এটাই বলতে চাইতেছে যে এই ফার্মেসির নামে আগেও গুরুতর অভিযোগ আছে।
মারা গেছিল। হুম হুম হ্যাঁ হ্যাঁ
ওখানেও আছে বহুত, ওখানেও আছে বহুত।
হুম।
দোকানটার বৈধতা নিয়ে কি বলবেন?
দোকানটা আমরা যেটা ধারণা করতেছি, কারণ ওনার নিজস্ব কোনো লাইসেন্স নাই। আচ্ছা যাই হোক, অন্যর ভাড়া করার লাইসেন্সে চলতেছে, এক নম্বর।
ভাড়া করা লাইসেন্সে
দুই নম্বর, যে ছেলেটা রাখছে তেও মানে এত যে মেডিসিনের বিষয়ে বিজ্ঞ না, বিশেষজ্ঞ না।
অভিজ্ঞ নাই, বিশেষজ্ঞ।
5-6 পর্যন্ত পড়ছে।
হ্যাঁ, 5-6 পর্যন্ত। এরপরে ছেলেটার আজে বাজে।
এই ফার্মেসিতে স্থায়ী কোনো ডক্টর বসে?
হ্যাঁ, না না না।
না,
এ ধরনের কোনো ইয়ে নাই না?
না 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 না, কোনো ডক্টর বসে না।
যে ছেলেটা ওখানে ওখানে আমার কথা হইলো যে যে ছেলেটা বসে এ নেশা টেশা খায়, এ নিজেই খায়, মালিকেও খায়।
ও আচ্ছা, পুনরায় জানতে চাইতেছি ফার্মেসিটার নাম কি Shyamoli pharmacy?
Shyamoli
Shyamala pharmacy
Shyamala pharmacy, Pecharthal বাজার এলাকায় প্রপারে।
প্রপার।
ওখানে আপনারা দেখলে গেলেই দেখতে পারবেন যে ওষুধ যে নিতে আছে।
ঠিক আছে, ঠিক আছে।